আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই সড়কের নাম কি?
মনভোলানোসড়ক।
বর্তমান আলোচিত এই মনভোলানোসড়ক। এই মনভোলানোসড়ক আরো প্রাণপ্রিয় হতে চলেছে, কারণ সুন্দর সুন্দর গাছ এলাকার মানুষ রোপণ করে ফেলেছে। এই গাছগুলি আস্তে আস্তে বড় হবে আর আমাদের ভিতরে প্রশান্তি বেশি বেড়ে উঠবে। তাই আপনি আমি যে কোনো মানুষ এই দুনিয়াবি চলতে হলে অনেক কষ্ট দুঃখ নিয়েই চলতে হয়। তাই চলে আসবেন এই প্রকৃতির মাঝে এই মন ভোলানো সড়কে। মুহূর্তের মধ্যেই আপনার মন প্রশান্তিতে ভরে যাবে। আর এই গাছ যেদিন বড় হবে সেদিনকে এই রাস্তাটা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ রাস্তা, সেই মনভোলানোসড়ক নামে পরিচিতি লাভ করবেন। আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই সড়কের নাম কি?
মনভোলানোসড়ক।
কি করতে মনভোলানোসড়ক নাম হয়েছে?
এ সবুজ ঘাস, চারিদিকে সবুজ গাছপালা, কৃষ্ণচূড়া ফুল আছে, বকুল ফুল আছে।
ও, এর মধ্যে আলি মানুষই মন ভালো হয়ে যায় না?
হ্যাঁ, খেজুর গাছ আসতে আসতে শীতের সময় রসগুল খাবে মানুষ।
আপনার নাম কি?
আব্দুল সাত্তার সিংয়ে।
বাড়ি কোন জায়গা? সিঙ্গাই না?
হ্যাঁ
আপনাদের খুব সুন্দর এই রোডটি, মনভোলানোসড়ক, আসলে নামটাও খুব ভালো হয়েছে। ধন্যবাদ ভাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই সড়কের নাম কি?
মন ভোলানো।
মনভোলানোসড়ক।
হ্যাঁ, এই যে মাঠে ধান সবুজের মাঠ দিকে তাইতে হইয়াছে মন ভোলানো রাস্তা সড়ক।
কি জন্য এই নাম হলো? ও, তার মানে সবুজের মাঝে মানুষ আলে মন ভালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম বাবলু মণ্ডল, সিঙ্গাই।
আপনার নাম কি? বাড়ি কোন জায়গা আপনার? ও, ধন্যবাদ আপনার। চলে এসেছি সেই মন ভোলানো সড়কে, যেখানে মনের যত কষ্ট দুঃখই থাক, আসা মাত্রই মন ভালো হয়ে যায়। এটাই সেই মনভোলানোসড়ক। এই সড়কটিতে যে কোনো মানুষ যে কোনো মুহূর্তে আসলেই নিজেদের মধ্যে একটি প্রশান্তি অনুভব করতে পারবেন।
এখানে আসার ঠিকানা ঝিনাইদহ জেলা, হরিণাকুন্ডু উপজেলা, হরিণাকুন্ডু থানার সামনে দিয়ে হলবাজার, হলবাজার থেকে 1.5-2 কিলোমিটার এগিয়ে গেলে ফলসী গ্রাম ও ইউনিয়ন এবং ডিঙ্গা গ্রামের মাঠ। ঝিনাইদহ সদর থেকে হরিণাকুন্ডু সড়ক 18 থেকে 20 কিলোমিটার আমেরচারা পার হয়েই পায়রাডাঙ্গা গ্রামের মধ্য দিয়ে প্রবেশ করলেই ডিঙ্গা গ্রাম পার হয়েই এই মাঠ। আপনারা যে কোনো পাশ দিয়ে এই মন ভোলানো সড়কে আসতে পারেন। এখানে সবুজ প্রকৃতির মাঝে আঁকাবাঁকা সড়ক, যা আপনার মনকে মুহূর্তে প্রশান্তি এনে দিতে সক্ষম। প্রকৃতি মানুষকে যা দিতে পারে তা আর কেউ দিতে পারে না। তাই এই মন ভোলানো সড়ক আজ ভাইরাল হয়ে গেছে। এটি প্রত্যেকের হৃদয়ে জায়গা করে নিয়েছে। আপনারা নিয়মিত আপডেট পেতে আমার এই চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকুন। খুদা হাফেজ।